তিনি তখন উত্তর দিয়েছিলেন, "This is a part of democracy." তো যারা এই প্রটেস্টারদের এভাবে নির্মমভাবে হামলা করে, তাদের গণতন্ত্র ও মানবাধিকার, যারা ইসরায়েলকে, নেতানিয়াহুকে বলে Israel is not committing any genocide, গতকাল সে আমেরিকার প্রেসিডেন্ট। তো যারা গণহত্যাকে অস্বীকার করে, তারা আমাদের কাকে নিষেধাজ্ঞা দিল, ভিসা নীতি প্রয়োগ করলো, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমি পরিষ্কার বলতে চাই, সেনাবাহিনী চলে তাদের নিজেদের নিয়ম। সেনাবাহিনী এটা দেশের সশস্ত্র বাহিনী, কিন্তু তাদের আলাদা নিয়ম কানুন আছে, তারা চলে। সেখানে যদি কেউ কোনো অপরাধ করে থাকে, সেটা প্রমাণিত হলে কোনোদিনও ছাড় দেওয়ার লোক বঙ্গবন্ধুর করবে। কিন্তু দেখলাম ডোনাল্ড লু আসলেন, সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্প ব্যক্ত করলেন, এখানে মিটিং করে। সেখানে আবার তিনি যেতে না যেতেই নিষেধাজ্ঞা এসে গেল। আগে সাতজন, এখন আবার একজন। তো আমি ওই কথাই বলতে চাই, যারা গাজার গণহত্যাকে এবং গণহত্যা যারা ঘটাচ্ছে, তাদের নিষ্ঠুর বর্বরোচিত ভূমিকাকে যারা গণহত্যা বলতে চায় না, জাতিসংঘের সে রেজলিউশন তারা অবজ্ঞা করেছে, উপেক্ষা করেছে। মানে যুক্তরাষ্ট্রে ছাত্রছাত্রীরা, এমনকি শিক্ষকরা ওয়ারের এগেইনস্টে প্রোটেস্ট করেছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে।
এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যা করছে সেটা তো হিটলারের চেয়েও ভয়াবহ। কিভাবে শিশুদের টার্গেট করে হত্যা করা হচ্ছে, এটা কি গণহত্যা নয়? আর সেখানে সিজফায়ারের জন্য জাতিসংঘে অ্যাবস্টেইন করেছে যুক্তরাষ্ট্র, বাকিরা সিজফায়ারের পক্ষে ভোট দেওয়ার পরও ইসরায়েল তোয়াক্কা করে। কি নির্বিচারে সেখানে মানবাধিকার পদদলিত হয়েছে। রশি দিয়ে পেছন দিকে হাত বেঁধে মেয়েদেরকে টেনে হেঁচড়ে নিয়ে গেছে, পুলিশের গাড়িতে উঠিয়েছে। এমনকি কলম্বিয়া ইউনিভার্সিটির একজন প্রফেসর। এখন সেটাকে যারা গণতন্ত্র বলতে চায়, অ্যান্টনি ব্লিনকেন তখন চীন সফরে, সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল আমেরিকাতে শিক্ষার্থীদের উপরে হামলাটা কেন হচ্ছে?